আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো এটা হচ্ছে আমার কিছুদিন আগের ভিডিও। মাঝখান দিয়ে আমরা হচ্ছে সবাই অনেক অসুস্থ ছিলাম, ফুল ফ্যামিলি, এজন্য আমার অনেকটাই গ্যাপ পড়ে গিয়েছে ভিডিওর। আজকের ভিডিওটা হচ্ছে আমাদের বছরের প্রথম দিন, হ্যাপি নিউ ইয়ার যে যেদিন ছিল সেই দিনকার ভিডিও। তো ওই দিন হচ্ছে আমি কিছু স্পেশাল রান্না করেছিলাম, সেগুলোই শেয়ার করব। তো আজকে কিছু একটু মানে অন্য ধাঁচের রান্না করব, যেগুলো রেগুলারলি করা হয় না তেমন একটা, পোলাও মাংস টাইপের না, একটু অন্য টাইপের করব। তো এখানে আমি হচ্ছে তো এখানে হচ্ছে আমি ইলিশ মাছ ভাজবো। তো ইলিশ মাছগুলো বেশি বড় বড় থাকলে হচ্ছে মশলা ভিতরে ঢোকে না, এজন্য হচ্ছে আমি কেটে নিয়েছিলাম, কেটে একদম ক্লিন করে ম্যারিনেট করে রেখেছি। আর এখানে হচ্ছে আমি আজকে একটা রাইস রান্না করব, যেটা ইয়েলো রাইস বলে, যেটা হচ্ছে অ্যারাবিয়ান রেস্টুরেন্টগুলোতে অনেক বেশি ফেমাস আর খেতেও মজা হয়। আমি এক্স্যাক্টলি সেম ওরকমভাবেই রান্না করব, ঠিক রেস্টুরেন্টের মতনই হবে আমার, যেটা অ্যারাবিয়ান রেস্টুরেন্ট বা তার্কিশ যে রেস্টুরেন্টগুলোতে যে পাওয়া যায় ইয়েলো রাইস যেটা, সেটা আমি হচ্ছে একটু অন্য স্টাইলে রান্না করব। নর্মালি মানুষ করে যে খিচুড়ির মতন রান্না করে, বাট আমারটা এরকম না, আমি পুরাই একটা মানে ডিফারেন্ট একটা স্টাইলে রান্না করব। এটাও আমি আমার একটা ফ্রেন্ডের থেকে শুনেছি, ও হচ্ছে আফগানিস্তানের, মানে ওরা হচ্ছে একদম অথেন্টিক যে রাইসটা সেটাই রান্না করে, তো সেভাবেই হচ্ছে আমি রান্না করব। তো এখানে হচ্ছে আমি এক এক করে ইলিশ মাছগুলো ভেজে নিচ্ছি, একদম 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 ফ্রাই করে নিব ইলিশ মাছগুলো। আর এখানে যে আমার যে ইয়েলো রাইসটার জন্য রাইসটা আমার মানে বয়েল হয়ে গিয়েছে, আমি প্রায় এইট্টি থেকে নাইনটি পারসেন্ট বয়েল করে নিব। আর এখানে হচ্ছে আমি চিকেনের ব্রেস্ট পিস নিয়েছিলাম, পুরো একটা হোল চিকেনের ব্রেস্ট পিস নিয়েছিলাম। চিকেন মানে কাবাব বানাবো, chicken shish kebab বানাবো পুরাই রেস্টুরেন্টের স্টাইলে। তো এখানে হচ্ছে আমি বাটারটা বাটার একদম সম্পূর্ণ বাটার আমি হচ্ছে গরম করে নিয়েছি। এখন হচ্ছে আমি এই রাইসটার ভিতরে বাটারটা দিয়ে দিচ্ছি, এতে করে রাইসটা একদম পুরো রেস্টুরেন্টের মতন বাটারি বাটারি হবে। রেস্টুরেন্টে কিন্তু একদম বাটার দিয়েই হচ্ছে রাইসটা রান্না করে। তো এই তো এখন আমি হচ্ছে বাটারটা দিয়ে দিলাম। আর কিছুক্ষণ পরে হচ্ছে আমি যে ইয়েলো কালার যেটা সেটা হচ্ছে কিভাবে কালারটা আনতে হয় সেটা আমি দেখাবো। আর এই যে এক এক করে আমার ফিশগুলো ফ্রাই হয়ে গিয়েছে। আর এই যে এখানে হচ্ছে আমি ইয়েলো যেই কালারটা যে রাইসের মধ্যে আসে সেটাও আমি বানিয়ে নিয়েছি। তো এই তো আমি অল্প অল্প করে একটু একটু করে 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 হচ্ছে আমি দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে আমি আস্তে আস্তে রাইসটা নাড়বো, নেড়ে মিক্স করে নিব কালারটা। না হলে হচ্ছে আমি যদি বেশি জোরে জোরে রাইসটা মিক্স করি তাহলে হচ্ছে রাইসগুলো ভেঙে যায়।
তো এই তো এখন আমি আরেকটা স্পেশাল একটা দিব জিনিস, সেটা হচ্ছে সুমাক। এটা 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 হচ্ছে একটা অ্যারাবিয়ান একটা স্পাইস। এটা ওরা ম্যাক্সিমাম হচ্ছে তার্কিশরা বা অ্যারাবিয়ান রেস্টুরেন্টে বা অ্যারাবিয়ান মানুষরা বাসাতেও এটা অনেক বেশি ইউজ করে, সালাদে, রাইসে, তারপরে এই যে বিভিন্ন গ্রিল মিক্স গ্রিলে ওরা হচ্ছে এগুলা এই সুমাক এই স্পাইসটা ইউজ করে। যারা এটা ইউজ করেননি কখনো ইউজ করে দেখতে পারেন, খুব বেশি ফ্লেভারফুল হয়, অনেক টেস্ট হয়, বাট বেশি ইউজ করা যাবে না, অনেক সামান্য পরিমাণে ইউজ করতে হয়। তো এখানে হচ্ছে আমি আমার চিকেন যে শিশ কাবাব, রেস্টুরেন্ট স্টাইলে যে শিশ কাবাবটা বানাবো সেটার জন্য হচ্ছে আমি কিমা বানিয়ে নিয়েছি। এটা হচ্ছে আমার একদম একটা কিমা বানানোর মেশিন। এটা আমি মানে বেশ কয়েকদিনই হয়েছে ইউজ করছি। মেশিনটা খুবই ভালো, একদম মনের মতন কিমাটা রেডি হয়ে যায়। বাহির থেকে কিনে আনলে কিমাটা দেখা যায় যে ধুলে পরে ওইটার পানিটা আর ওইভাবে করে সরানো যায় না, তখন কিমাটা বানালে মানে কাবাবটা বানালে কাবাবটা খুলে খুলে যায়, তেলের মধ্যে হচ্ছে খুলে চলে আসে, কাবাবটার স্টিকি থাকে না। তো এর জন্য আমি এই কিমা মেশিনটা কিনেছি, যাতে আমি মাংসটা একদম ধুয়ে পানিটা একদম মানে নিংড়ে তারপরে যাতে আমি হচ্ছে কাবাবটা বানাতে পারি। তো এই তো দেখতে পাচ্ছেন রেডি হয়ে গেল আমার অনেক মজাদার একটা কাবাব, শিশ কাবাব। তো এটা আমি হচ্ছে দিয়ে দিচ্ছি এক এক করে মানে ফ্রাই প্যানে। এটা এখানে আমি বাটার ইউজ করেছি যাতে কাবাবটা একদম জুসি থাকে, ড্রাই যাতে না হয়ে যায়। তো এক এক করে আমি হচ্ছে কিছু কাবাব ফ্রিজে একটু রেস্টে রেখেছিলাম, দশ থেকে পনেরো মিনিট রেস্টে রাখতে হবে, তারপরে ফ্রাই করতে হবে, না হলে হচ্ছে ভেঙে যাওয়ার একটা চান্স থাকে। আর এই যে এখানে আমার যে হোল চিকেন যে গ্রিলটা সেটাও হয়ে গিয়েছে। এখন আমি টেবিলে এক এক করে সব খাবার দাবার দিয়ে দিব আর খাবারটা হচ্ছে এনজয় করব। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।
বসো, তুমি বসো, তোমার তো দেখাবো না। ধোয়া উঠতেছে।
তুমি খাবে না?
হুম।